যারা ইন্ডিয়াতে একদম শেষ সময়ে ভর্তি হইতে চাচ্ছেন তাদের জন্য কয়েকটা ক্যাম্পাস আমি সাজেস্ট করব যে যারা আসলে লেট রিপোর্ট করতে চাচ্ছেন অথবা ভিসাগত কারণে লেট হচ্ছে, কোন ক্যাম্পাসগুলোতে ভর্তি হইলে এখন মানে আপনি লেট যদি রিপোর্টও করেন সেক্ষেত্রে কোনো সমস্যা, তেমন একটা সমস্যা হবে না। তো সেটা নিয়ে আজকে কথা বলবো, শুরু করা যাক। তো এটার আমি প্রথম সারিতে রাখবো হইল Galgotias University, যেটাতে আপনারা অক্টোবরেও যদি রিপোর্ট করেন, নভেম্বরেও যদি রিপোর্ট করেন সমস্যা হবে না। যেহেতু ম্যাক্সিমাম সাবজেক্টগুলো কিন্তু এই ইউনিভার্সিটিতে আছে, বিশেষ করে জেনারেল সাবজেক্টগুলোতে ইউনিভার্সিটিতে টিউশন ফি খুবই কম। আজকে আমাদের বাসার এই দিক দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসি করতেছে। তার মেইন একটা কারণ হলো এদের যে স্পোর্টস হচ্ছে, সাইকেলিং হচ্ছে, সেই সাইকেলিংটা আর কি মেইন রোড দিয়ে, এই জন্য মেইন রোডগুলো অফ আছে। এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে একটু ফিস বেশি অ্যাজ কম্পেয়ার টু সারদা ইউনিভার্সিটির মতোই টিউশন ফি, চণ্ডীগড় ইউনিভার্সিটির মতোই টিউশন ফি। তো এই যদি ইউনিভার্সিটিতে কেউ ভর্তি হতে চান, এটা ভালো ইউনিভার্সিটি, যদি কেউ ভর্তি হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর যদি আর সেকেন্ড অপশনে আমি যেটা রাখবো সেটা হলো যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতেও লেট রিপোর্ট করলে সমস্যা হবে না। অক্টোবর আগামী মাস পর্যন্ত সময় পাবেন লেট রিপোর্ট করা, যেহেতু ভিসাগত সমস্যা এখনও কিন্তু চলতেছে। অনেকে ফাইল জমা করছে, অনেকে জমা করতে পারেনি ওটিপিগত কারণে। এবং তিন নম্বরে আমি রাখবো হইলো চণ্ডীগড় ইউনিভার্সিটিতে। চণ্ডীগড় ইউনিভার্সিটিতেও লেট রিপোর্ট করলে সমস্যা হয় না, কারণ ওরা কি করে, ওরা জানুয়ারিতেও অ্যাডমিশন এইভাবে নেয় যে আপনাকে ফার্স্ট সেমিস্টার যেহেতু সেশন কিন্তু শেষ হয়ে গেছে, ওরা সেকেন্ড সেমিস্টারে মানে দুই তিন মাস, ওটা ফার্স্ট সেমিস্টার আপনাকে দেখা গেল যে তিনটা সাবজেক্ট পড়াবে, আবার সেকেন্ড সেমিস্টারের সাথে আরও তিনটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট এক করে অ্যাড করে দিয়ে আপনার ওই সেমিস্টার যে গ্যাপটা, গ্যাপটা পূরণ করে ফেলবে। সো তেমন একটা সমস্যা হবে না। এবং তাদের এক্সাম যদি আপনি ফেলও করেন, এক্সাম ফিও তেমন একটা না, তো আপনার পুরো সেশন গ্যাপটা আর কি পড়বে না। আর অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অপশন কিন্তু এখনও আছে, সো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন। আর কলকাতাতে অলরেডি গো জুলাই ওরা ক্লাস শুরু করছে, সো যদি ভর্তি হন আপনার নিজ স্বইচ্ছায় ভর্তি হইতে হবে। আর যারা যাদের এখনও পেপারগত সমস্যা আছে তারা নেক্সট সেশনের জন্য নিজেকে রেডি করুন, ডিসেম্বর থেকে ফাইল নেওয়া হবে। এবং আপাতত এই তিনটা ইউনিভার্সিটি আমার সাজেশনে থাকবে, যদি কেউ ভর্তি হতে চান দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন সাইকেলিং, সাইকেল নিয়ে যা এরা একদম ছোট থেকে একদম পিচ্চি পিচ্চি বলা হাতগুলাও একবার হওয়া চলো আর কি সাইকেলিং করে। তো I hope যে আপনি বুঝতে পারছেন। যদি যদি একদম কনফার্ম আপনি ভর্তি হন তাহলে যোগাযোগ করেন। এক থেকে দুই দিন লাগবে ভর্তি হইতে এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলোর লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং স্ক্রিনেও আপনি দেখতে পাচ্ছেন। দেখা হবে সরাসরি এখানে।